বন্ধুরা, তোমরা যারা মহাকুম্ভ মেলায় যেতে পারোনি, যাওয়ার খুব ইচ্ছে ছিল, তাদের জন্য ভিডিওটা সম্পূর্ণ শেয়ার করলাম। অবশ্যই একবার ভিডিওটা দেখো। দেখো, আমরা 14 তারিখে বাড়িতে এসেছি, মহাকুম্ভ মেলা দর্শন করে পুরোটাই তোমাদের সঙ্গে শেয়ার করছি। তো দেখো দূর থেকে কত সুন্দর লাগছে দেখতে, খুবই সুন্দর, খুব সুন্দর যেটাকে বলে। তো আমরা গাড়ির কাচের ভিতর থেকে ভিডিওটা করেছি। তো এটা হচ্ছে যে আমরা একদম সামনাসামনি এসে পৌঁছে গেছি। তো এখন বাজে ভোর 5টা, আর আমরা 8 তারিখে উঠেছিলাম গাড়িতে, আর 10 তারিখে পৌঁছে গেছি। আমরা ভোর 5টার সময় গাড়িটা 5 কিলোমিটার দূরে পার্কিং করে তারপরে আস্তে আস্তে করে আমরা হেঁটে পুণ্য স্নানের যাত্রার দিকে এগিয়ে যাচ্ছি। আর অনেকে অনেক কথা বলেছিল যে অনেক দূরে গাড়ি পার্কিং করতে হয়, কিন্তু আমাদেরকে 5 কিলোমিটার দূরে গাড়িটা পার্কিং করতে হয়েছে। আর দেখো, একটু পুণ্য স্নান যাত্রায় আমরা আসছি, আর সামান্য একটু কষ্ট করব না, এটা কি কোনোদিনও হয়? তো দেখো আমরা সামনাসামনি একদম চলে এসেছি। এইখানে প্রচুর মানুষ, অনেক পুণ্যার্থীদের আগমন। আমি তো এখানে গিয়ে সত্যি অবাক হয়ে যাচ্ছি যে মানে পৃথিবীতে এত মানুষ আছে যেটা এখানেই দেখা গেল। সত্যি মন খুব শান্ত হয়ে যাবে ওখানটাতে গেলে। অনেক মানুষ, অনেক ভিড় ঠেলেই এগিয়ে যেতে হচ্ছে, তবুও ভালো লাগছে। অনেক সাধু সন্ন্যাসীদের সঙ্গে দেখা হয়েছিল আমাদের। তাদের মানে অনেকেই তাদেরকে খুব বিভ্রান্ত করছে, নানা রকম প্রশ্ন করে, তারা ভীষণ রেগে আছে। অতএব ওদের ভিডিওটা আমাদের করতে হচ্ছে একটু চুপ করেই। এগুলো তোমাদের সঙ্গে শেয়ার করার জন্য ভিডিওটা করেছি। দেখো চাবি বাবা বলছিল সকলেই, আমরা অনেক ইনার শর্ট ভিডিও অনেক দেখেছি। চাবি বাবা তো ইনি 2 থেকে 3 কেজি ওজনের চাবি দীর্ঘ সময় ধরে গলায় ঝুলিয়ে দাঁড়িয়ে আছে, এখানটাতে নানা রকম জ্ঞানের কথা বলছে। তো অনেকেই আছে যে এদের খুব মন্তব্য করছে, তারপর নানা রকমভাবে কথা বলে এদেরকে বিরক্ত করছে, তাই এরা ভীষণই রেগে আছে। এদের সামনাসামনি গিয়ে কোনো প্রশ্ন করা যাচ্ছে না, তাই চুপ করে ভিডিওটা করেছি। একটা পুণ্য স্নান যাত্রায় এসেছি, অনেক লোকজনের ভিড়। শেষ পর্যন্ত আমরা এখানটাতে চলে এলাম, মানে ত্রিবেণী সঙ্গমে চলে এলাম। তো তোমরা দেখতেই পাচ্ছ ত্রিবেণী সঙ্গম, এটা গঙ্গা যমুনা সরস্বতী ত্রিবেণী সঙ্গমটা। তো অনেক পুণ্যার্থী এখানে পুণ্য স্নান করছে, দেখতেই পাচ্ছ ভীষণই সুন্দর জায়গা। আমরা শুধু একটা দর্শন করতে পারিনি, যেটা নৌকা করে ওপার যেতে পারিনি, কারণ এত পুণ্যার্থীদের আগমনে নৌকা বন্ধ হয়ে গিয়েছিল। কারণ প্রশাসন তো সামলাতে হবে না, প্রচুর মানুষ এখানটাতে। মানে অনেকে বলছে যে অনেকে মানুষ মারা গেছে, তারপর অনেক ক্ষতি হয়েছে। তবে আমরা যখন গিয়েছিলাম পুরোটাই আমাদেরকে ভালো লেগেছে, কারণ প্রশাসনের খুব সুন্দর একটা ব্যবস্থা ছিল যে চারিদিকে ওদের নজর ছিল, কোনো রকম কিছু সমস্যা হলে ওদের কান পর্যন্ত পৌঁছালেই সে সমস্যা সমাধানের ব্যবস্থা ওরা যথারীতি চেষ্টা করছে। ভালো লাগলো, খুব ভালো লাগলো। পূর্ণ স্নান করেও খুব ভালো লাগলো, মনটা যেন একদম স্নিগ্ধ হয়ে গেল। তারপর আমরা ওখান থেকে ত্রিবেণী সঙ্গমের জলও এনেছি। অনেকে বলছিল ত্রিবেণী সঙ্গমের জল নিয়ে আসা নাকি মানে আনতে বলে হয় না, জানি না কোন কারণে আনতে হয় না, কিন্তু আমরা এনেছি, ভীষণ ভালো লাগছে। বাড়িতে এনে ঠাকুরের মন্দিরে রেখেছি।
তো একটা জিনিস কি বলতো, ত্রিবেণী সঙ্গমের জল শুধু মাথাতেই দেওয়া যাবে, আর অন্য কোথাও মানে এটা তো একটা পুণ্য স্নান যাত্রা, এখানটা তো মানে 12 বছর পর পর কুম্ভ মেলা হয়, আর মহাকুম্ভ হলো 144 বছর পর। খুব ভালো লাগছে এখানটাতে গিয়ে। তো এই সবথেকে দর্শনের জিনিস হচ্ছে যে এই নাগা সাধুরা যারা আসছে তাদেরকে, আর এই ত্রিবেণী সঙ্গমে পুণ্য স্নান যাত্রা এটাই। তো এই নাগা সাধুদের সামনাসামনি আমরা হতে পারিনি, কারণ এদেরকে সবাই এতটা বিভ্রান্ত করেছে যারা ওরা লোকজন সামনে যাওয়া পছন্দই করছে না। তারপর পুণ্য স্নান করে আমরা রামজির টিকা সবাই কপালে নিলাম। মানে আমাদের রামজির কৃপা হয়েছিল বলে আমরা এখানটাতে যেতে পারছি, পুণ্য স্নান করতে পারছি। ভগবানের কাছে মানে অশেষ কৃপা আমাদের যে আমরা এখানে যেতে পারছি। তবে তোমরা দেখতেই পাচ্ছ, দেখো অ্যাম্বুলেন্স, তারপরে পুলিশ প্রশাসনের ব্যবস্থা খুব সুন্দর আছে। আমরাও একটু অসুস্থ হয়ে পড়েছিলাম, কিন্তু আমাদেরকে খুব সুন্দরভাবে ওরা মানে আমাদের যথারীতি ব্যবস্থা নিয়েছে। আমরা এক জায়গায় বসে অনেকক্ষণ রেস্ট নিয়েছি। তারপরে পুলিশ প্রশাসন খুব সুন্দরভাবে সবাইকে মানে যেতে সাহায্য করছে, আসতে সাহায্য করছে, মানে খুব ভালোভাবে। আর অনেকেই বলছিল নাকি যে এখানে পুলিশ প্রশাসনের খুব ভালো ব্যবস্থা নেই, কিন্তু আমরা যেটা দেখেছি সেটা আমরা বলছি যে পুলিশ প্রশাসনের খুব সুন্দর ব্যবস্থা ছিল। তারপরে দেখো অনেক রকম কিছু দেখা যাবে, যেটা মানে সবটা তো তোমাদেরকে আর খুলে বলতে পারবো না, না দেখলে। তো যতটুকু আমি দেখেছি সব তোমাদের সঙ্গে সবটাই শেয়ার করলাম। তো প্রত্যেকের হাতে মাথায় যে ব্যাগগুলো দেখতে পাচ্ছ, এটা হচ্ছে ওদের সবথেকে সমস্যার কারণ হয়ে দাঁড়িয়েছিল। ওখানে যদি তোমরা কেউ এখনও যেতে চাও, কারণ শিবরাত্রিতে সবাই ওখানে যাওয়ার অবশ্যই যাওয়ার জন্যে আর প্রস্তুতি করছে, কিন্তু প্রচুর তখনও ভিড় হবে। তো তোমাদের কাছে বলবো ব্যাগ তোমরা খুব কম নেবে।